আজ পৌষ সংক্রান্তি, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমাদেরকে আগেও বলেছি আমি আমি এক গ্রামের গৃহবধূ। দেখো আমি উনুনে পৌষ খোলা দিয়েছি, আজকে অনেক রকম পিঠে বানাবো, তারই ভিডিও একটা দেব। তোমরা কি দেখতে পাচ্ছ আমি উনুনে একটি পৌষ খোলা দিয়েছি, ওর মধ্যে একটা পিঠে বানাবো, সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো। দেখো কিছুক্ষণ পরে ওই গুঁড়োগুলো কিন্তু ওই গুঁড়োগুলো হচ্ছে যে ধান শুকনো করে ভাঙিয়ে আনা হয় চালের জন্য, তার গুঁড়ো। ওই গুঁড়োটা একটু পুড়িয়ে তারপর ফেলে দিতে হয়। এটা আমার শাশুড়ি মা। দেখো আমি উনুনে জাল দিচ্ছি। দেখো গুঁড়োগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে আমি একটা পিঠে দিয়ে দিলাম। আমি তোমাদেরকে দেখাবো। এই যে এইদিকে দেখতে পাচ্ছ গামলায় গোলা গুলে রেখেছি, ওই গোলাটা হচ্ছে আতপ চালের গুঁড়ো আছে আর বিউলির ডাল আর হালকা গরম জলে দিয়ে গোলাটা গুলেছি। এই যে আমি দেখো ওই যে মাটির পৌষ খোলাতে এই পিঠেটা বানিয়েছি। দেখো দেখতে কত সুন্দর। এই পিঠেটার নাম কত্তাল পিঠে। তোমরা কি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তোমরা দেখতে পাচ্ছ উনুনে ওই যে মাটির পৌষ খোলাটা আছে, ওর মধ্যেই কিন্তু আমি পিঠে বানাচ্ছি। দেখো এবার আমি যে কড়াইতে দিচ্ছি, এটা আরেক রকম পিঠে। এই পিঠেটার নাম হচ্ছে সরু চাকলি। দেখো আমি ঘুরিয়ে নিচ্ছি, দেখো কেমন করে বানাচ্ছি তোমরা দেখো। দেখো এই যে ঘুরিয়ে নিচ্ছি, এবার ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ বাদে তুলে নেব। ঢাকা দিয়ে দিলাম। তোমরা দেখো এইদিকে যে গামলার মধ্যে গোলাটা আছে ওর মধ্যে আতপ চালের গুঁড়ো আছে। আতপ চালের গুঁড়ো হালকা গরম জল নিয়েছিলাম, তার মধ্যে আতপ চালের গুঁড়ো দিয়েছি আর ওই যে বিউলির ডাল পেস্ট ওগুলো দিয়ে আমি গোলাটা গুলেছি, দিয়ে এই পিঠেটা বানাতে হয়। এই পিঠের নাম হচ্ছে সরু চাকলি। আমি তোমাদেরকে এক এক করে সমস্ত পিঠে আমি পৌষ সংক্রান্তিতে কী কী পিঠে বানিয়েছি সেগুলোই দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এবার আমি সরু চাকলি বানানো হয়ে গেছে, এবার আমি নারকেল পিঠে করছি। আগেই দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিয়ে আমি কড়াইতে পুর করে নিয়েছিলাম বেশ লাল লাল করে। দেখো আমি কিছুটা বানিয়ে নিয়েছি, তারপরেই আমি দেখাচ্ছি তোমাদের। দেখো নারকেল পিঠেটা আমি করছি এইভাবে, এইভাবে যে পুরটা দিয়ে মুড়ে নিচ্ছি, নিয়ে পিঠেটা করছি। তোমরা এই পিঠে অবশ্যই খেয়েছো। দেখো ভালো করে দেখো থালায় এই পিঠেগুলো আমি বানিয়েছি।
এদিকে দেখো কড়াইতে আগে দেখে নাও, থালাতে পিঠেগুলো বানিয়ে রেখেছি। এদিকে কড়াইতে আমি দুধ দিয়েছি, দুধ ফুটছে, ওর মধ্যে হালকা করে আমি গুড় দিয়েছিলাম, এলাচও দিয়েছিলাম, দিয়ে দুধটা ফুটিয়ে নিচ্ছিলাম। নিয়ে ওর মধ্যে আমি এই পিঠেগুলো ছেড়ে দেব, তোমরা দেখতে থাকো। দেখো ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, দুধটা ফুটে উঠলে আমি পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেব। আজ পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিঠের দিন। আর আমাদের গ্রামের দিকে তো এটা খুব চল আছে। আমার গ্রামের প্রত্যেক বাড়িতে, সব বাড়িতেই পিঠে হবে, পিঠে হয়, তাই আমিও বানাচ্ছি। আমি যে যে পিঠেগুলো বানাচ্ছি তোমাদেরকে দেখ দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো পিঠেগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে কিন্তু পিঠেগুলো, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে, কারণ ওর ভিতরে পুর দেওয়া আছে। খুব হালকাভাবে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ দুধটা ঘন ঘন হয়ে যাবে। দেখো আমি জামাই পিঠে বানিয়েছি। এই জামাই পিঠে আমার ছোটো মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। দুটো জামাই পিঠে বানিয়েছিলাম। এই যে পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি রস বড়া বানাচ্ছি। আমি আগে থেকেই ডালটা পেস্ট করে রেখে বেশ ফেনিয়ে নিয়েছিলাম। নিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেলের উপর দেখো বড়া বড়া আকৃতিতে ছেড়ে দিচ্ছি। এটা আমি রস বড়া বানাচ্ছি। রস বড়া খেতে আমার শ্বশুর শাশুড়ি ভীষণ ভালোবাসে। দেখো কেমন ফুলে উঠছে রসবড়াগুলো। আমি কিন্তু খুব বড় বড় করে দিচ্ছি না, তবু কিন্তু আমি অনেকক্ষণ আগেই পেস্ট করে ওটা ফেনিয়ে রেখেছিলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে এইটা বারবার যদি হাত দিয়ে তোমরা মাখিয়ে নাও তাহলে ভীষণ ভীষণভাবে দেখো এইদিকে দেখো এদিকে দেখো আমি প্রেশার কুকারে আমি গুড় দিয়ে এলাচ দিয়ে আমি একটা রস বানিয়ে নিয়েছি। ওর মধ্যেই আমি কিন্তু ভেজে এই রসবড়াগুলো ছেড়ে দেব। দেখো রসবড়াগুলো আস্তে আস্তে লাল হচ্ছে, এটা বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর দেখতে হচ্ছে, পুরো রসগোল্লার মতো। এগুলো রসে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো এটা কেমন, আর যারা খাওনি তারা কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে খেয়ে নিও।
দেখো এই যে পিঠেটা বানাচ্ছি এটা হচ্ছে মালপোয়া, অনেকে মালপোয়া বলে, অনেকে তেল পিঠে বলে। দেখো কত সুন্দর ফুলেছে পুরো, দেখো একদম আলুর চপের মতো। এটাও ওই রকম সুজি ময়দা হালকা চালের গুঁড়ো দিয়ে আমি মাখাটা বানিয়ে নিয়েছিলাম, নিয়ে বানিয়েছি, তোমরা দেখো। এটা তেল।